দর্শক দেখতে পাচ্ছেন এবার আওয়ামী লীগ কর্মীরা ডক্টর ইউনুসের বাসভবনে ঢুকে এবং তারা কিন্তু তুলকালাম পরিবেশ তৈরি করে আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না সহ নানা মুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সময় এদিকে আজ দুপুরে আওয়ামী করমীরা কর্মীরা রাজপথে নামে গতকাল পুলিশ শিক্ষার্থী মুখোমুখি সংঘর্ষ হওয়াতে আজকে তারা সুযোগ পেয়েছে ডক্টর ইউনুসের বাসভবন যমুনায় আজ দংশলীলা হচ্ছে শেখ হাসিনার কপাল কুলেছে শেখ হাসিনা খুবই অ্যাকটিভ আওয়ামী লীগ সভানেত্রী তিনি সরকারের সমালোচনা ইউনুসের সমালোচনা করেই যাচ্ছে কিন্তু হঠাৎ করে তিনি চরম পরিস্থিতি বাংলাদেশে এবং আবারও ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে খেলা হবে ভয়ঙ্কর খেলা হবে এবং এই খেলা এতটাই বড় খেলা হবে তারা যেই পজিশনে রয়েছে মোহাম্মদ ইউনুস তো এখন কোথায় পালাবে তার প্ল্যান করছে আগামী দু হাজার ছাব্বিশে গণহারে ফাঁসি হতে পারে বাংলাদেশে গণহারে ফাঁসি হতে পারে তার মানে পদত্যাগ করবে এটা জানানো হবে না হয়তো সে বিদেশ পালিয়ে যেতে পারে আসিফুল নজরুল সে বিদেশ পালিয়ে যেতে পারে মাহফুজ আলম সেন বিদেশ পালিয়ে যেতে পারে কারণ তাদের যে পরিস্থিতি এখন বাংলাদেশ তার যে ইমেজ সংকট তারা আগে থেকে প্ল্যানিং করে রাখে যে কোনো মতো বিদেশ পালিয়ে যাওয়া আজকে এখনকার আলোচনার বিষয় হলো শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন এক বছর হয়ে গেছে দেশ ছেড়ে তিনি ভারতে আছেন ইতিপূর্বে তার দেশে ফেরা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জল্পনা হয়েছে হাসিনা থাকতো তাইলেও যদি সেম রেজাল্টই আসতো আমরা এই गवर्नमेंट বসে আমাদের লাভটা হইছে কি ভাই তারা কি আমাদের সাথে ফাইট শুরু করতে আমরা দাবি আদায় ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা চলুন ভিডিওতে আজকের বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত। ঐশদিন আমরা হাসনাতের বক্তব্যটা শুনছিলাম। হাসনাত বলছিল যে বিচার এবং সংস্কার ছাড়া এই নির্বাচন আসলেই হওয়ার সুযোগ নেই। এমনকি তারা নির্বাচন বিরোধী না তারা নির্বাচন চায়। একই বক্তব্য দিচ্ছেন সার্জিস থেকে শুরু করে দলটির অন্যান্য নেতারা আর নাসিরউদ্দিন পাটোয়ারীকে সরাসরি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না অপরদিকে পিআর ইস্যুতে নির্বাচন নিয়ে নানান করে সবাইকে মুখ বন্ধ করে দিয়ে আজকে ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে আজকে ত্রয়োদশ জাতীয় সং নির্বাচনের যে রোডম্যাপ আছে সে রোডম্যাপের খসড়া যেটা এটা প্রকাশিত হবে আগস্ট বৃহস্পতিবার আর ইতিমধ্যে এই খসড়া অনুমোদন দিয়েছেন নির্বাচন কমিশন অর্থাৎ ইসি গতকালকে আপনার এই তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনি বলছেন যে সিইসি এম এন উদ্দিনের কক্ষ থেকে বের হওয়ার পর নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার তিনি বলছেন কর্ম পরিকল্পনার সবকিছুই মোটামুটি আপনার চূড়ান্ত অনুমোদন করে দেওয়া হয়েছে এখন শুধু টাইপিং চলছে এর আগে গত ত্রিশ জুলাই তিনশো সংসদীয় আসনের সীমানা কোনো নির্ধারণ যে ইস্যুটা ছিল সেইটারও খসড়া প্রকাশ করেছে ইসি যেখানে ভোটার সংখ্যার সমতা আনতে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ছয়টি করা হয়েছে সেই সঙ্গে বাগেরহাট আসন চারটি থেকে কমিয়ে তিনটি করা হয়েছে পরবর্তীতে 10 আগস্টের মধ্যে তিরাশিটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে আপনার এক দাবি আপত্তি এখানে করছে যাই হোক এখন এই অবস্থায় আমরা যখন দেখছি আমাদের এনসিপির টিম তারা আপনার এই মুহূর্তে চীনে সফরত আছে কয়েকদিন আগে অন্য দেশে গিয়েছে একের পর এক বিভিন্ন দেশে তারা যাচ্ছে নাহিদ মালয়েশিয়া গেছে আবার দেশেও তাদের একটা টিম আছে এখন এই যে সার্বিক পরিস্থিতিতে নির্বাচন কি আসলে হবে আমি আশাবাদী নির্বাচন হবে কারণ নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি কিন্তু একটা কথা বলছেন যে বেশি চাপা চাপি করবেন আমার চাপ দিবেন আমি পদত্যাগ করে ফেলবো এখন এই মুহূর্তে যদি পদত্যাগ ওইটা নিয়ে কত বড় ঘটনা ঘটবে পাশাপাশি বিএনপির নেতাকর্মীরা অধীর আগ্রহে বসে আছে সরকারের দিকে তাকাইয়েন্ট ইউরোসের দিকে যে তিনি তার নির্বাচন নিয়ে যে কমিটমেন্ট দিচ্ছেন বা করছেন সেটা পালন করবেন কিনা অপরদিকে বিএনপি তাদের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ কাউন্সিলিং এগুলো কিন্তু করে যাচ্ছে আবার জামাত বরাবর নির্বাচনে আসবে না একথা না বললেও পিয়ার নিয়ে যে অন সিদ্ধান্ত দেখাচ্ছে তথ্য বলছে যে বাংলাদেশের তিনশো প্লাস আসনে জামাত তাদের প্রার্থী কিন্তু চূড়ান্ত করেছে বাকি রইল এনসিপি এনসিপির অবস্থানটা আসলে কি যদি কোনো দলের সাথে জোট বাঁধতে না পারে তাহলে এককভাবে এনসিপি যদি নির্বাচন করে সারা বাংলাদেশে তারা কি প্রার্থী দিতে পারবে ধরেন দিয়া দিতে যদু মধু রামসাম কিন্তু তারা কি সেই এলাকায় জামাত এবং বিএনপির বিরুদ্ধে নির্বাচন করে সংসদীয় আসনে তারা জিততে পারবে কিনা কেউ কেউ বলছেন যে এনসিপি নির্বাচন চায় না মেইন কারণ হচ্ছে তারা জানে যে তারা এককভাবে নির্বাচন করলে দশটা সিটও পাবে না দুই একজন যেটা পাওয়ার সম্ভাবনা আছে সেটা যদি মানে দুই চার যদি পায় সেটা বিএনপির সাথে নেগোসিয়েশন করতে হবে অথবা জামাতের সাথে এখন আসলে কে যে কার সাথে তলে তলে নেগোসিয়েশন করছে এই রাজনীতি এই সরকারি ব্যবস্থাপনার পরিবর্তন চাই তাহলে তাদের অধপতন নিশ্চিত শেখ হাসিনা সরকার তখন কথা বলতো তাহলে শেখ হাসিনা সরকারের এত অধপতন হইতো না এই আন্দোলন কোন দিকে নিয়ে যায় তাহলে এটা সরকারের ব্যর্থতা হবে হয়তো এই গভর্নমেন্ট কো পালাইতে হইতে পারে আমাদের এই যৌক্তিক আন্দোলনকে আন্দোলনের যে গতি আন্দোলনের যে চাওয়া পাওয়া সেটা যদি ইউনুস প্রশাসন মেনে নেয় তাহলে ইউনুস প্রশাসনের যেমন কল্যাণ হবে তেমনি যারা ছাত্র তাদেরও কল্যাণ হবে দেশও দেশও উপকৃত হবে বিশ্ব উপকৃত হবে আর ছাত্রদেরকে যদি রাজপথে এভাবে রাখে তাহলে তাদের পড়াশোনার ক্ষতি হবে রাস্তাঘাটে মানুষের চলাচলের ক্ষতি হবে সরকার সমালোচিত হবে সরকারের উচিত এই ছাত্ররা হচ্ছে পরীক্ষিত মেধাবী পরীক্ষিত মেধাবী এদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই এদেরকে যদি এদেরকে যদি পুঁজি করে কেউ মিসলাই মিসলিড করে এই আন্দোলনকে অন্যদিকে নিয়ে যায় তাহলে এটা সরকারের ব্যর্থতা হবে তাই আমি মনে করছি যে সরকার অবশ্যই তাদের সমস্ত দাবি দেওয়াগুলো পূরণ করে নিজেদের জন্য উপকার করবে দেশের জন্য উপকার করবে তা না হলে অবশ্যই ছাত্র রাস্তা থাকলে তাদেরও পড়াশোনার ক্ষতি হবে আমাদের যাত্রীদেরও দুর্ভোগ হবে আমরা চাই ওদের আন্দোলনের যে বিষয়গুলো আছে ওনাদের পক্ষ থেকে তাদের যেই নেতৃত্ব দিচ্ছে মুখপাত্র তারা সরকার তাদেরকে ডাকবে তাদের সাথে কথা বলবে তাদের সমস্ত দাবিগুলো মেনে নিয়ে যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদের জনসাধারণের রাস্তাঘাট মানুষ যখন হসপিটালে আসে আপনি জানেন যে রুগী তার কত কষ্ট হয় তার সজন যারা তারা যদি এভাবে আন্দোলনে বাধাপ্রাপ্ত হয় তাহলে কষ্ট হয় আজকে শুধু ছাত্রদের আন্দোলন নয় আজকে আন্দোলনটা একবারে এই শহরের জন্য একটা সবচেয়ে বড় বিস্ফোর এই আন্দোলন রাস্তাতে হোক আমরা চাই না সরকারেরই তো উচিত ছাত্রদের সাথে কথা বলা ছাত্রদের সাথে যদি শেখ হাসিনা সরকার তখন কথা বলতো তাহলে শেখ হাসিনা সরকারের এত অধপতন হইতো না এই কারণে ছাত্রদেরকে যদি প্রায়োরিটি না দেয় তাহলে তাদের অধপতন নিশ্চিত এই জন্য ছাত্রদেরকে প্রায়োরিটি দিতে হবে আর এখানে কোনো বুংবাং ছাত্র নয় এখানে সবাই সুয়েট কুয়েট বুয়েট রুয়েট এরা সবাই পরীক্ষিত বাংলাদেশের সারা বাংলাদেশের সবচেয়ে বড় মেধাবী এরা এদের মেধার ব্যাপারে কোনো প্রশ্ন থাকতে পারে না এই জন্য এই মেধার যদি মেধাতী মেধাবীদের সঠিক যদি যে দাবি দেওয়া সেগুলো যদি তারা পালন না করে আমি মনে করবো এটা আমাদের রাষ্ট্রের ক্ষতি সরকারের ক্ষতি জনগণের ক্ষতি যেই কাজ হচ্ছে এটা শেখ হাসিনা গভর্নমেন্টের পুনরাবৃত্তি তাদের আচরণ যেমন ছিল এরাও ঠিক একই আচরণ করতেছে আমরা যারা শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি দেশ থেকে আমরা তাদের শাসন ব্যবস্থার মতো শাসন ব্যবস্থা চাই না ডক্টর ইউনুস একজন বিশ্বমানের একজন ফিগার আমরা তার থেকে বিশ্বমানের যে উন্নত দেশের যেই সিস্টেম যে নাগরিক অধিকার নিশ্চিত করা সেটা আমরা চাই আমরা আমাদের ছাত্রদের আমরা দাবি দেওয়াগুলো পূরণ করে অতি শীঘ্রই রাস্তাকে সচল করে দিবে এবং সরকারের নিজের নিজে এই ছাত্র মানে কি ছাত্র মানে দেশের নাগরিক না মেধাবী যারা গুয়েট কুয়েট টুয়েট তারা কি এ দেশের শ্রেষ্ঠ সন্তান না এরা কি বাংলাদেশে লিড করবে না তাহলে তাদেরকে কেন বোম্বিং করবে তাদের করবে এটা মানব অধিকার লঙ্ঘন এটা মানবতা বিরোধী এটা রাষ্ট্রের নাগরিকের অধিকার খরণ হচ্ছে এই রাজনীতি এই সরকারি ব্যবস্থাপনার পরিবর্তন চাই আমরা ভাব মনে করছি যে ইউনুস প্রশাসন সরকার ইউনিয়ন প্রশাসন ছাত্রদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে তাদেরকে অনৈতিকভাবে এভাবে লাঠি চার্জ করবে না তারা তাদের সাথে মত বিনিময় করে তাদের দাবি দেওয়াগুলোকে যদি সময় সাপেক্ষে সময় নিয়ে প্রয়োজনে পূরণ করতে পারে আমি মনে করি ছাত্রদের দাবি অযৌক্তিক নয় তাদের দাবি মানা সরকারের বিবেচনায় আনা উচিত এখানে আমি আসছি দশটার দিকে আমি রওনা করেছি এখানে আসতে প্রায় আমার দুইটা আড়াইটা বেঁচে গেছে এসে আমি হসপিটালাইজেশনের যেই স্বাভাবিক সিস্টেম ওইটা আমি পাই না এখানে আন্দোলনের একটা প্রভাব হসপিটালেও আছে এই জন্য আমরা চাই যে ছাত্র হচ্ছে জাতির ভবিষ্যৎ ছাত্র হচ্ছে জাতির একটা সর্বশক্তি উৎস এই জাতির উৎসকে যদি বর্তমান যে গভর্নমেন্ট আছে এই গভর্নমেন্ট ছাত্রদেরকে যদি তাদের যৌক্তিক দাবি দেওয়াগুলোকে তারা যদি তাদের যাদের মুখপাত্র আছে এবং তাদের সমন্বয়কারী যারা আছে তাদের সাথে চরম পরিস্থিতি বাংলাদেশে এবং আবারও ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে জমে উঠেছে খেলা হবে ভয়ঙ্কর খেলা হবে এবং এই খেলা এতটাই বড় খেলা হবে যে মোহাম্মদ ইউনুস এবং তার অবৈধ গং আপনারা বলেন আমরা বলি গ্যাং এই মোহাম্মদ ইউনুস মানে কাকা এবং তার ভাইপোরা তারা চাচা হাতি যারা তারা যেই পজিশনে রয়েছে মোহাম্মদ ইনুস তো এখন কোথায় পালাবে তার প্ল্যান করছে উনিও থাকতে চায় না এই সিচুয়েশনের মধ্যে কিন্তু এই হাসনাত সার্জিস নাহিদ এরা যেই ফাপড়ে পড়তে চলেছে বুঝেই যাবেন আর আগামী দু হাজার ছাব্বিশে গণহারে ফাঁসি হতে পারে বাংলাদেশে গণহারে ফাঁসি হতে পারে কারণ দু হাজার ছাব্বিশের মধ্যে শেখ হাসিনা যদি ফেরত আসেন ইনক্লুসিভ নির্বাচন তো হবেই এবং তার মাধ্যমে যদি ফিরে আসেন গণহারে ফাঁসি দেখবে বাংলাদেশের জনতা তবুও তারা খুশি হবে কারণ বাংলাদেশের সাধারণ মানুষের এই মুহূর্তে যেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে এই জানোয়ারগুলোকে ফাঁসি হোক জেল হেফাজতেই হোক যাই হোক কিছু একটা তাদের একেবারে শেষ দৃশ্য দেখতে চায় বাংলাদেশের সাধারণ মানুষ আবার সব থেকে মজার ব্যাপার আপনাদের জানিয়ে রাখি তত্ত্বাবধায়ক সরকার যদি চলে আসে তাহলে নিয়ম অনুযায়ী যেটা ছিল এর আগে সেটাকেই তো ফিরিয়ে আনবে কারণ নতুন করে সেই বিষয় নিয়ে আর কিছু তৈরি হবে না পুরনো নিয়মটাই আবার নতুনভাবে জারি হবে তার জন্যই এই রিটপিটিশান সেখানেই আহ্বান জানানো হয়েছে বিচারকদের যে আপনারা এটা নিয়ে বিচার করুন এবার যেটা দেখা যাচ্ছে এই রিপিটিশনের যদি মামলাটা আরও খানিকটা এগোয় যতটা সম্ভাবনা দাঁড়াচ্ছে যে পুরনো যে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ম নীতিগুলো ছিল সেটাই আবার নতুন করে ইনভলভ হয়ে যাবে সংবিধানে তাতে যা আছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের আমলে নব্বই দিনের মধ্যে ভোট করতেই হবে আর এই সপ্তাহটা যে চলছে এবার বৃহস্পতিবার শুক্রবার আবার আবার ছুটি তারপরে গ্যাপ দিয়ে আগামী সপ্তাহে এই মামলাটা বাংলাদেশ সুপ্রিম কোর্টে উঠবে সেখানে যদি দেখা যায় যে তত্ত্বাবধায়ক সরকারকে গ্রিন সিগনাল দিয়ে দেওয়া হলো মানে আমি কিন্তু মোহাম্মদ ইউনুজ এর সরকার কথা বলছি না তত্ত্বাবধায়ক সরকার তৈরি হয় বাংলাদেশে যিনি বিচারপতি ছিলেন প্রাক্তন বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি থাকতে পারেন প্রধান উপদেষ্টা হিসাবে তিনি না বললে ওনার আগে যিনি ছিলেন ওনার যদি বয়স হয়ে যায় তিনি যদি না পারেন তাহলে পিছাতে পিছাতে যদি কেউ না এই দায়িত্ব পালন করেন তাহলে সংবিধানে ছিল যে রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারবেন ঘটনাকে সেদিকে করাচ্ছে চান্স কিন্তু মারাত্মক তার কারণ যদি সুপ্রিম কোর্ট বলে দেয় যে তত্ত্বাবধায়ক সরকারের সেই পুরনো আইন ফিরিয়ে আনা হলো রিট পিটিশনের মাধ্যমে তাহলে বাংলাদেশে সেই রাষ্ট্রপতি শ্রাবতীন চুপ্পু যিনি আছেন উনি কিন্তু দায়িত্ব নিতে পারেন তার কারণ লাস্ট যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন তিনি দায়িত্ব নেবেন বলে মনে হয় না আবার নেবেনও না কারণ ওনার ব্যাপার নিয়ে আপনারা ভালো করে জানেন নতুন করে ভিডিওতে বলার কিছু নেই তাই সিচুয়েশন যে জায়গায় দাঁড়িয়েছে তাতে তত্ত্বাবধায়ক সরকার যদি আসে এবং তার প্রধান যদি রাষ্ট্রপতি হয়ে যান তাহলে ইনক্লুসিভ নির্বাচন তো হতেই হবে আর যদি না হয় তাহলে ভারত তো আছেই আর নির্বাচনও হবে নব্বই দিনের মধ্যে করতে হবে কেন তার কারণ যদি তত্ত্বাবধায়ক সরকারকে ফেরত নিয়ে আসা হয় তাহলে ওইটাও মানতে হবে আইন যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করে নতুন সরকার আনার তো জমে উঠেছে খেলা হবে ভয়ঙ্কর খেলা হবে এবং এই খেলা এতটাই বড় খেলা হবে যে মোহাম্মদ ইউনুস এবং তার অবৈধ গং আপনারা বলেন আমরা বলি গ্যাং এই মোহাম্মদ ইউনুস মানে কাকা এবং তার ভাইপোরা তারা চাচা হাতি যারা তারা যেই পজিশনে রয়েছে মোহাম্মদ ইউনুস তো এখন কোথায় পালাবে তার প্ল্যান করছে উনিও থাকতে চায় না এই সিচুয়েশনের মধ্যে কিন্তু এই হাসনাত সার্জিস নাহিদ এরা যে ফাপড়ে পড়তে চলেছে বুঝেই যাবেন আর আগামী দু হাজার ছাব্বিশে গণহারে ফাঁসি হতে পারে বাংলাদেশে গণহারে ফাঁসি হতে পারে কারণ দু হাজার ছাব্বিশের মধ্যে শেখ হাসিনা যদি ফেরত আসেন ইনক্লুসিভ নির্বাচন তো হবেই এবং তার মাধ্যমে যদি ফিরে আসেন গণহারে ফাঁসি দেখবে বাংলাদেশের জনতা অন্তর্বর্তী সরকারের এক বছর অতিবাহিত হয়েছে এক বছরের মাথায় এসে এখন এই অল্প সময়ের মধ্যে এই অন্তর্বর্তী সরকারকে যারা নিয়োগ করলেন সে নিয়োগকর্তাদের মধ্যে এক অংশ গায়ে জানাজা শুরু করে দিয়েছে সংবাদ দেখার পরে আমি অবাক হই নাই কিন্তু অবাক মতোই অবস্থা কারণ গাইবানা জানাজা বলতে আমরা কি বুঝি কোনো মৃত মুসলমান ব্যক্তির অনুপস্থিতিতে অর্থাৎ যে ব্যক্তিটি মারা গেছে তার ওই জায়গায় জানাজে অংশগ্রহণ করতে পারে নাই অথবা তার জন্য অন্য কোনো জায়গা থেকে দোয়া করা জানাজা করা মৃত ব্যক্তির মৃত দেহ সেখানে নাই এরকম জায়গায় জানাজা করাকে গাইবানা জানাজা বলা হয় চট্টগ্রামের প্রকৌশল শিক্ষার্থীরা অন্তর্বর্তী সরকারের বানা জানাজা করে ঢাকায় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে আমরা কিন্তু এটা জানি স্পষ্টভাবে যে গাইবানা জানা জানাজা বলতে যে মৃত ব্যক্তির জন্য দোয়া পড়া কিন্তু এখানে প্রতিবাদের জন্য গাইবানা জানাজা হচ্ছে আবার বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমি একজন শিক্ষার্থীর বক্তব্য আপনাদেরকে শোনাই ব্যতিক্রম ধর্মীয় কর্মসূচির বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টুয়েট এর ছাত্র সাংবাদিকদের বলেন ইন্টারমিয়ার জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে তার মানে ইন্টারনিম এখন মৃত এজন্য ইন্টারনিমের অকাল মৃত্যুতে আমরা করেছি আমাদের দাবি ছিল তিন দফা সেটা ছিল রাজপথে ছাত্রদের রক্ত ঝরার আগ পর্যন্ত যেহেতু এখন ছাত্রদের রক্ত ঝরেছে তাহলে আমাদের দাবি এখন চার দফা ইন্টারনিমের পুলিশকে ছাত্রদের কাছে মাপ চাইতে হবে হামলায় জড়িতদের বিচার করতে হবে অন্যথায় আমরা আবার লং মার্চ যমুনা ঘোষণা করবো তারা কতটুকু সফল হবে সেটা ভবিষ্যতে বলে দেবে তাদের লং মার্চটা যমুনা ঘোষণা করা হয় কি না বা তারা এত তাদের দাবি পূরণ হয় কিনা পুলিশ ছাত্রদের কাছে ক্ষমা চায় কিনা কারণ পুলিশের বক্তব্য আমরা শুনলাম পুলিশ স্পষ্টভাবে বলল যে যখন যমুনাতে তারা আক্রমণ করতে যায় শাহাবাত থেকে হঠাৎ করেই তারা যমুনার দিকে সরতে শুরু করে আর যমুনার এই অঞ্চলটুকু একশো চল্লিশ ধারা সেহেতু পুলিশ তাদের বাধা দিতে বা সেখান থেকে সরিয়ে দিতে বাধ্য তার মানে ইউনু সরকারের পক্ষ থেকে হয়ে পুলিশ কাজ করতেছে কাজ করতে গিয়ে পুলিশ সার্চ করছে সাউন্ড গ্রেন্ড করছে জল কামান ব্যবহার করছে এগুলো তো ইউনু সরকারের পক্ষেই এখন সরকারের পক্ষ থেকে কাজ করে যদি এই ছাত্রদের কাছে ক্ষমা চাইতে হয় সেটা আমার কাছে সফল হবে বলে মনে হয় না কারণ পুলিশ আর তার কেউ ব্যক্তিগতভাবে ভাবে ছাত্রদেরকে লাঠিচার্জ করে নাই উপরের নির্দেশে এই কাজগুলো করছে যদি আমাদের সি সরকারের সময় পুলিশ তখন তৎকালীন সরকারের অনুমতি ক্রমেই আন্দোলন ঠেকানোর কাজ করছেন পরিশেষে পুলিশের উপরই আক্রমণ করা হয় যাই হোক সেটা ভিন্ন বিষয় কিন্তু আমার কথা হলো যে এই অল্প কয়েকদিনেই গাইবানা জানাটা শুরু হয়ে গেল এই ছাত্ররা এই শিক্ষার্থীরাই তো এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে এই শিক্ষার্থীরাই এখন অন্তর্বর্তী সরকারের গায়ে বানা জানাজা করতেছে তাও আবার ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচ্চি শাখি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ